এই মুহূর্তে আমি আছি katlamary গ্রামে। আজ আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব katlamary থেকে বাগানপাড়া গ্রামের বেশ কিছু অংশ। তবে দেরি নয়, চলুন একসাথে ঘুরে দেখি katlamary ও বাগানপাড়া গ্রামের বেশ কিছু অংশ। এতক্ষণ পুরো vedio জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই গ্রামটি আপনাদের কার কার পরিচিত সেটা জানালে আমি বেশ খুশি হব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ট্রাভেল বার্ড বোরহানের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।